আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ইউজার আছেন, এই ভিডিওটা তাদের জন্য। এক সপ্তাহের মধ্যে কিভাবে আর কি 1000 ফলোয়ার বাড়াবেন। তো দেখেন, আমার এক সপ্তাহের মধ্যে আর কি 915 জন ফলোয়ার বাড়ছে। তো 915 জন ফলোয়ার কিভাবে বাড়বো এক সপ্তাহের মধ্যে একটা নতুন পেজে, ঠিক আছে? তো নতুন পেজের মধ্যে মনে করেন 915 জন ফলোয়ার বাড়ানোর উদ্দেশ্যটা কি, আপনি কি আর কেমনে বাড়ছে এটা আপনি বলতেছি। তো আমি যারা নতুন ইউজার আছে এমনকি যারা সিনিয়র একটু ইউজার আছে, তো তাদের ভিডিও দেখছি, দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছি, এবং কি তারা আমার পেজটা কমেন্টটা দেখছে, ভালো লাগছে, আমার পেজের ভিতরে ঢুকছে, ঢুকে লাইক করছে, ঠিক আছে? এইভাবেই আমি অনেক মানুষের পেজের মধ্যে কমেন্ট করছি। তো আপনিও আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, এমনকি আপনি একজনের সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করবো। আপনি যদি সাপোর্ট না করেন তাহলে আপনার কেউ করবো না। আপনার ভাই নতুন ইউজার, ঠিক আছে, এটা মাথায় রাখতে হইব। আপনার ভিডিওতে কেমন কেউ দেখতো না, আপনি প্রথমে সাপোর্ট দিয়ে সাপোর্ট করতে হইব, পরে মোটামুটি আপনার ফলোয়ার যখন 2K 3K 3-4 হাজার হয়ে যাবো গা, তখন ভালো ভিডিও বা মেক করবেন, এখনও ভিডিও মেক করবেন। এইভাবে আর কি এক অপরকে সাপোর্ট করে ফলোয়ার আনা যায়, ঠিক আছে? তো কথা তো বুঝতে পারছেন, মানুষের ভিডিও দেখতে হবে আগে, আশা করি বুঝতে পারছেন।